আসসালামু আলাইকুম। জ্বরে চমৎকার একটি ওষুধ হোমিওপ্যাথিতে ব্যবহার হয়, যাকে আমরা ব্রায়োনিয়া বলে চিনি। ব্রায়োনিয়ার যে ড্রাইনেস, এটা আমরা জ্বরের মধ্যেও দেখি। এদের যে জ্বরটা হয় এটাকে বলা হচ্ছে lazy onset of high fever, অর্থাৎ আমরা ইতিপূর্বে অ্যাকোনাইট বেলেডোনার মধ্যে যেমন দেখেছি যে সাডেনলি খুব মারাত্মকভাবে জ্বরটা আসে, বেলেডোনার ক্ষেত্রে কিন্তু এরকম সাডেনলি আসে না। এখানে বলতেছে যে লেজি অনসেট, অর্থাৎ কিছুটা সময় নিয়ে, অনেকটা সময় পরে ব্রায়োনিয়ার জ্বরটা আসে। অর্থাৎ কারো আজকে যদি ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে জ্বরটা হইতে বেশ কিছুদিন সময় নিয়ে থাকে। তো এটাকে বলা হচ্ছে lazy onset and high of high fever, অর্থাৎ খুব বেশি জ্বর থাকে। মার্কলি পেইনফুল ইনফ্লামেশন, অর্থাৎ খুব বেশি ব্যথাযুক্ত ইনফ্লামেশন তার মধ্যে তাদের এই জ্বরের মধ্যে দেখে থাকে, দেখা দেয়। Chill morning or evening at nine P M, অর্থাৎ সকালে এবং সন্ধ্যার দিকে শীত শীত ভাব লাগে। Beginning lips or in the tips of finger or toe, এই যে চিলনেসটা বা শীত শীত ভাবটা এটা ঠোঁটের মধ্যে এবং ফিঙ্গারের মাথায় শুরু হয়ে থাকে। Rigors beginning first and are followed by by the chill, অর্থাৎ প্রথমে রিগোর্স হয়। অর্থাৎ রিগোর্স নিয়ে গতদিন বলেছিলাম যে এটা হচ্ছে চিলিনেসের অনেক স্ট্রং স্টেজ, এটাকে বলা হচ্ছে রিগোর্স। তো এই রিগোর্সটা প্রথম দিকে হচ্ছে, পরে আস্তে আস্তে শীত ভাব লাগতেছে। এবং এর সিমটমগুলো ওয়ান সাইডেড, হ্যাঁ, এক সাইডে তার শীত শীত ভাব লাগে, রাইট সাইডেড চিল, এবং বিশেষত সে সাইডটা বা পার্শ্বটা হয় ডান পাশ। বাড়ে কখন? ওর্স মোশন, যে কোনো ধরনের নড়াচড়ায় বাড়ে। অ্যাঙ্গার, রাগে বাড়ে। কোল্ড ওয়েট ওয়েদার, ঠান্ডা বা ভেজা আবহাওয়ায় তার প্রবলেমগুলো বাড়ে। স্টর্মি ওয়েদার বা ঝড়ো আবহাওয়ায় তার প্রবলেমগুলো বাড়ে। বেটার অনুভব করে কখন? ওপেন এয়ার, খোলা বাতাসে সে অনেক ভালো অনুভব করে। লাইং স্টিল, সে যদি চুপচাপ করে শুয়ে থাকে, কোনো নড়াচড়া না করে, তবে তার প্রবলেমগুলো কমে। Heat alternate with chill, heat মানে তো আমরা জানি যে জ্বর, জ্বরের সাথে অল্টারনেট হিসেবে তার চিলিনেস বা শীত শীত ভাব লাগে। এছাড়াও আমরা আর একটা সিমটম দেখি, সেটা হচ্ছে ড্রাই হিট, অর্থাৎ তার যে শরীরের তাপমাত্রাটা এটা যেন ড্রাই। ওয়ান সাইডেড প্রবলেম তার হয়। এর বাইরে দেখা যাচ্ছে যে জ্বরটা বিকালের দিকে আসতেছে, নয়টার দিকে আসতেছে। জ্বরের টাইপ আমরা দেখি কন্টিনিউড, হ্যাঁ, remi intermittent, remittent, septic, zymotic, gastric, influenza, pneumonia ইত্যাদি টাইপের জ্বর থাকে। তার অ্যাগ্রাভেশনটা বারবার বলা হচ্ছে নাইন পিএম, নাইন পিএমে তার জ্বরটা বাড়ে।
এছাড়াও দেখা যাচ্ছে যে ওর্স ফ্রম মোশন, যে কোনো ধরনের নড়াচড়াতে নড়াচড়াই তার প্রবলেমটা সব সবসময় বাড়ে, ইভেন স্লাইট স্লাইট মোশন, এমনকি সামান্য নড়াচড়াতেও তার প্রবলেমটা বাড়ে। এবং বলা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট লক্ষণ ট্রেমেন্ডাস থার্স্ট, অর্থাৎ মারাত্মক তার তৃষ্ণা তার মধ্যে আমরা দেখি। তো আজকে এতটুকুই, ধন্যবাদ।